আরজিকর কাণ্ডের প্রতিবাদে দোষীদের বিচার চেয়ে এবার পথে নামলেন দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের প্রাক্তনীরা। শনিবার সন্ধ্যায় ফুলঝোড় মোড় থেকে গভর্নমেন্ট কলেজ পর্যন্ত একটি মিছিল করেন প্রাক্তনীরা। প্রাক্তনীদের মধ্যে মহিলাদের সংখ্যা ছিল উল্লেখযোগ্য। জাস্টিস ফর আরজিকর এই ধ্বনিতে আরো একবার মুখরিত হলো শিল্প শহর। মিছিল শেষে কলেজের সামনে একটি প্রতীকী ছবি রেখে সেখানে মোমবাতি জ্বালান প্রাক্তনীরা।
ও মেয়ে, তুই ডাক্তার হবি, বাঁচাবি লোকের প্রাণ, কিন্তু তোর শরীরে যে এক অন্যরকম ঘ্রাণ। পিশাচরূপী নরখাদক নর্দমার ওই কীট রক্ত মাংসের শরীরটাকে বানিয়ে দেবে ইট। ও মেয়ে, তুই আরজি করে করলি সবার সেবা, ভোরবেলা তোর নিথর দেহ খোঁজ রাখলো কে বা? ও মেয়ে, তোর মৃত্যুর আজ দাম উঠেছে যত, ওই টাকা কি ভুলিয়ে দেবে বাবা মায়ের ক্ষত? ও মেয়ে, তুই হারিয়ে গেলি সমাজের এই পাশে, কিন্তু তুই জাগিয়ে দিলি সমাজকে এক ধাপে। দোষীর শাস্তি সবাই চায়, তাই তো এক স্বর। আমিও বলি, তুমিও বলো, জাস্টিস ফর আরজিকর। আমিও বলি, তুমিও বলো। আমিও বলি, তুমিও বলো।
প্রাক্তনীরা বলেন, অবিলম্বে সঠিক বিচার না হলে ফের তারা পথে নামবেন।
আমি শিক্ষিকা, সেখানে বালিকাদের জন্য আমি চিন্তিত, আমার ঘরের মেয়েটির জন্য আমি চিন্তিত। এভাবে আর কতদিন চিন্তায় রাত জাগবো? কেন এত অসুরক্ষা? একদিকে তো আমরা চিন্তায় থাকি, মেয়েদের বলি পড়াশোনা কর, স্কুলের প্রত্যেকটি মেয়েকে বলি পড়াশোনা করো, একদিন বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে। কি শিক্ষা দিচ্ছি আমরা? নিজের পায়ে দাঁড়িয়ে কর্মক্ষেত্রে এইভাবে যদি লাশ হয়ে ফেরে, সে যদি প্রশ্ন করে, দিদিমণি বলেছিলেন তো কর্মক্ষেত্রে যেও, সুরক্ষা দিতে পেরেছেন? তখন কি উত্তর দেব আমরা? দিতে পারবো তো? যে মেয়েটিকে বলছি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, শুধু সংসারে আবদ্ধ থেকো না, তাকে কি আমরা উত্তর দেওয়ার জায়গায় দাঁড়াচ্ছি? এ লড়াই কিন্তু একদিনের নয়। আজ এলাম, প্রাক্তনীরা মিললাম, আবার বাড়ি চলে গেলাম। সমাজকে জাগরণ করুন। গুড টাচ ব্যাড টাচ শুধু মেয়েদের নয়, ছেলেদেরও শেখান। এ লড়াই কিন্তু নারী পুরুষে নয়, এ লড়াই হচ্ছে মানুষে অমানুষে। সেই অমানুষ রূপী মানুষগুলোকে চিহ্নিত করুন, তাদের জন্য শাস্তির ব্যবস্থা করুন। আজ একত্রিত হয়েছি, দরকার হলে আবার হব, একবার নয় বারবার হব। সবাই উচ্চ কণ্ঠে বলুন, জাস্টিস ফর, জাস্টিস ফর।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, দেহ খানি তুলে
সাহেব বেরিয়ে ওদিকে, বাঁদিকে বাঁদিকে।
তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নাম্বারে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।